আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজ আমি সালাম সম্পর্কে একটি ঘটনা বলবো। সালাম দেওয়া হচ্ছে সুন্নত, সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব, আর সালামের শেষে বাক্য বৃদ্ধি করাকে বলা হয় মুস্তাহাব, যেমন রহমতুল্লাহ অবরাকাতু। এখানে আমি বাক্য বৃদ্ধি করেছি। এখন আসি মূল ঘটনায়। নরসিংদীর ছেলে, কুমিল্লার মেয়ে, তারা দুজন দুজনকে ভালোবাসে। ফেসবুকের মাধ্যমে তাদের পরিচয় হয় এবং তারা পূর্ণ বয়স্ক, তারা বিয়ে করতে চায়। তারপর তারা দুজন তাদের দুজনের পরিবারকে বলে। পরিবারের কর্তারা রাজি হয় এবং ঠিক করা হয় শুক্রবারে তাদেরকে বিয়ে দেওয়া হবে। মেয়ের বাড়িতে অনেক বড় অনুষ্ঠান, অনেক বড় আয়োজন। তারপর শুক্রবার চলে আসে। ছেলেপক্ষের লোকেরা হাইসে করে মেয়ের বাড়িতে চলে আসে। তখন বাজে রাত্রের 8টা। ছেলেপক্ষের লোকেরা এসে কিছু কথাবার্তা শুরু করে। কথাবার্তা শেষ হতে হতে রাত্রের 9টা বেজে যায়। তারপর ছেলেপক্ষের লোকেরা খেতে বসেছে। এমন সময় ছেলের বাবা দেখতে পেল একটি ল্যাংড়া কুকুর, হাঁটতে পারে না, চলতে পারে না। কুকুরটার অনেক দুঃখ, হাড্ডি চাবাচ্ছে। কুকুরটাকে দেখে ছেলের বাবা এমন জোরে লাথি মারল, কুকুরটা 2 গজ দূরে গিয়ে পড়ল। তারপর কুকুরটা আসমানের দিকে তাকিয়ে কি যেন বলছে। তারপর বিয়ের অনুষ্ঠান শেষ হয়। মেয়েকে ছেলে নিয়ে যাবে ছেলের বাড়িতে। বাবা বলছে যে তোমরা যাও, আমি একটু দেরি করে যাব। তারপর ছেলের বাবা দেরি করলেন, ছেলেদের পরিবার চলে গেল। ছেলের বাবা রাত্রে 10টায় বাসে উঠলেন এবং বাস শহরে যেতে যেতে, নরসিংদী শহরে যেতে যেতে রাত্রে 1টা বেজে যায়। সেখান থেকে ছেলেদের বাড়ি, তার বাড়ি 20 মিনিটের রাস্তা, 20 মিনিটের পথ, 20 মিনিট হেঁটে যেতে হবে। আমি গ্রামের কথা বলছি, শহরের কথা বলছি না। গ্রাম শহরের মতো না। গ্রামের লোকেরা বিকেল হলে তারা ঘরে চলে আসে, তারা বাইরে থাকে না। আজ থেকে 20 বছরের আগের কথা বলছি।
তারপর ছেলের বাবা আস্তে আস্তে করে হাঁটতেছে বাড়ির উদ্দেশ্যে। এমন সময় দেখলো একটি বৃদ্ধ লোক হাঁটতে পারে না, চলতে পারে না, লোকটার অনেক দুঃখ। তারপর যখন তারা দুজনের সামনাসামনি হবে, তখন ছেলের বাবা বৃদ্ধ লোকটিকে সালাম দেয়, আসসালামু আলাইকুম। ছেলের বাবা এক কাইক দেয়, বৃদ্ধ লোকটি এক কাইক দেয়। দেওয়ার পর বৃদ্ধ লোকটি ছেলের বাবাকে বলতেছে, তুই সালাম দেওয়ার কারণে তুই বেঁচে গেছস, সালাম যদি তুই না দিতি তাহলে তোকে আমি এই মাটির মধ্যে গেড়ে রাখতাম। তারপর এই কথা শুনে ছেলের বাবা হতভম্ব হয়ে পড়লেন। তারপর সকাল হলো, ছেলের বাবা জাগ্রত হলো। তারপর তিনি বাড়িতে গেলেন, ফ্রেশ হলেন, মসজিদে নামাজ পড়তে গেলেন। তারপর মসজিদের ইমামকে এই ঘটনাটি বললেন। মসজিদের ইমাম তাকে বলছে, আপনি ঠিক করেননি, আপনি ঠিক করেননি, কারণ অনেক জিন আছে কুকুরের বেশ ধরে, বিড়ালের বেশ ধরে, আপনি জানেন না, কিন্তু এরকম আছে প্রাণী, এরকম জিন আছে, ভালো জিন আছে, খারাপ জিনও আছে। যদি আপনি সালাম না দিতেন তাহলে আপনার অবস্থা কি হতো আপনি কি জানেন? তারপর থেকে ছেলের বাবা কোনো প্রাণীকে, কোনো বিড়ালকে লাথি মারেন না, আপনারাও মারবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।